প্রিয় ভিউয়ার্স, এই ব্লেন্ডারটার দাম হলো, ব্লেন্ডারটার মডেল হলো Rg25 vision ব্র্যান্ডের। এটা প্রাইস রাখা আছে, কোম্পানির প্রাইস হলো MRP 2650 টাকা। আমরা হলো অফারে দিচ্ছি হলো মাত্র 1000 টাকায়। এটা যেহেতু কার্টুনটা নষ্ট হয়ে গেছে, প্রোডাক্ট কিন্তু 100% ওকে আছে। দেখুন, প্রোডাক্ট 100% ওকে আছে, জাস্ট একটু ময়লা। আপনারা অর্ডার দিলে আমরা ক্লিন করে এটা পাঠাবো। তিনটা জার পাবেন এটার সাথে, ভিতরে একটা আছে, বাইরে একটা। এটা প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র 1000 টাকা। এটার মডেল হলো vision S25। এটার প্রাইসও আছে 2650 টাকা। এটাও আমরা অফারে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এর সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি আছে মোটরের। বড় জুসের জার, মিডিয়াম জার, স্মল জারের বাটি, মেশিন, মাত্র 1000 টাকা। এই ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন আমাদের vision ব্র্যান্ডের মডেল হলো PBL 0010, sorry PBL 009। এটাও ব্লেন্ডার ওকে আছে। এটা তো পাচ্ছেন আপনি তিনটা জার, একেবারে নতুন, শুধু কার্টুনটার সমস্যা। এভাবে আনলক করতে পারবেন, প্রেস করে ডান দিকে ঘুরাইলে লক হয়ে যাবে। এটার প্রাইস রাখতেছি আমরা 1100 টাকা। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।